সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম আয়োজন করার জন্য। এবং আমি একটা প্রোগ্রাম দেখে মাহাদিবীকে ফোন দিয়েছিলাম চট্টগ্রামের, এমনিতেই নানান ব্যস্ততায় এই ধরনের প্রোগ্রাম কম দেখা হয়, কিন্তু আমি শুনেছিলাম কয়েকজনের বক্তব্য, তো আমাকে এইখানে দাওয়াত করবে এটা আমি জানতাম না, তো এমনি বক্তব্য দেই। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমমনা সমসাময়িক অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের চেয়ে মেধাবী, এবং বিশেষ করে হ্যাঁ আমি পরিচিত জায়গা থেকে মিডিয়া বা বিভিন্ন কারণে আমার একটা পরিচিত হয়েছে, কিন্তু এখানে যারা বসে আছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের, আমি নিপীড়িত হয়েছি, আমার গল্পটা কিংবা আমার সিনারিওটা সবাই দেখেছে, আর অনেকের আছে তারটা দেখে নাই। এইবার যখন আমি জেলখানাতে গিয়ে এই ডিবির কার্যালয়ে গিয়েছিলাম, তখন আমি দেখেছিলাম যে আসলে বিএনপির সিনিয়র নেতাদের সাথেও কি ধরনের আচরণ করা হয়েছে কল্পনা করা যায় না। কিন্তু বের হয়ে একটা বাস্তব কিন্তু কিংবা ওখান থেকে ভেবেছি যে মানুষ এটা কিভাবে পারে যে এত নির্যাতন নিপীড়নের পরেও আদালতে কিংবা প্রিজন ভ্যানে তার কর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে হাসি মুখে একটা আপোষহীন ভাবমূর্তি তাদের কাছে প্লেস করাটা। অথচ এইবার যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সিনিয়র নেতৃবৃন্দ, কিন্তু টুকু ভাই তো সামনে আছেন, আরো কয়েকজন ছিলেন ছাত্রদল, আমাদের আরিফ ভাইয়ের নামটা ভুলে গেলাম, ভাই জাফর ভাই হাঁটতে পারতেছিল না, ব্লু ভাইয়ের ছেলে, তারপর আমাদের এইদিকে আরো যারা অসীম ভাই, এইদিকে মিল্লাত ভাইয়ের মতো সিনিয়র এবং ডিসেন্ট পলিটিশিয়ান, অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন, পার্থ ভাই, আমরা তো একই জায়গায় ছিলাম। এমন কোন মানুষ নাই যে যার সাথে শুধু দুর্ব্যবহার না, অমানবিক ব্যবহার করেছে। এবং তার মধ্যে থেকে একটা কথা আসলে মাঝখানে একজনের সাথে বলছিলাম, মানে ওই দুঃখের মধ্যে একটা হাস্যকর ঘটনা, যে একজন মানে সম্ভবত উনি চোখ টোক বাঁধা, তো আমাদের বসাইছিল তো ওইটা ইলেকট্রিক চেয়ার, বসতে বসো, চোখ তো বাঁধা, হাত বাঁধা, আমরা তো জানি না, বসে ওইটাও ইলেকট্রিক চেয়ার, তো চেয়ার তো আর বসতে না, কাপা কাপা আবার পড়ে গেছি। তারপরে টিম আছে, বিভিন্ন টিম, তার জিজ্ঞাসাবাদ করেছে, তার মধ্যে একটা টিমের একজন উনি বলছে যে ঢাকা ইউনিভার্সিটির আপনার সাত আট সেশনের ছাত্র, তো বলছে যে ইউনিভার্সিটি তুই তুমি করে বলি। উনি আমার কাছে জিজ্ঞেস করলো যে আচ্ছা ভাই, তোর সাথে তো তারেক রহমানের কথা হয়, আন্দোলনেও তো ষড়যন্ত্র আছে, উনি লোকটা কেমন একটু বলতো দিই, তোদের সাথে তো কথাবার্তা হয়। তো এটা শুনে আমার মানে ভিতর থেকে একটা হাসি পাইছে যে এমনিতে আমরা কি ধরনের একটা নিপীড়নের মধ্যে মারের মধ্যে আছি, তার মধ্যে উনি জিজ্ঞাসা করতেছে। তো আমি ভাবলাম এই লোকটা কি বিএনপি করে নাকি?